একটা সময় আমাকে নিয়ে সবাই সমালোচনা করত, আমি নাকি কাজ করতাম না, আমি নাকি শুধু ঘুরে ফিরে খাইতাম, তারপরে আবার বিয়ে করছি, বিয়ে করার পরে আমি কেমনে চলবো, সবাই আমাকে নিয়ে এই ধরনের আলাপ আলোচনা করত। কিন্তু এই ধরনের কথা যখন আমার কানে আসতো খুবই কষ্ট পেতাম। কিন্তু আজকে আল্লাহর অশেষ রহমতে আমি কিন্তু সফল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে দেখতেই পাচ্ছেন বিরিয়ানি প্যাকেট করতেছি। আর এই বিরিয়ানি প্যাকেট করতেছি কিসের জন্য, অনেকেই কিন্তু আগের ভিডিও দেখেই বুঝে গেছেন। কেননা আমার ছেলের 4 বছর পূর্ণ হয়েছে। মার্চ মাসের 12 তারিখ 2025 তারিখে আমার ছেলের 4 বছর পূর্ণ হয়েছে। জন্মদিন উপলক্ষে আমি কিছু মানুষের জন্য ইফতারের আয়োজন করছি। কেননা যেহেতু মাহে রমজানের মধ্যেই তার জন্মদিনটা পড়ে গেছে। তো আমাদের প্যাকেটিং করা শেষ, এখন আমরা অটো নিয়ে বের হব। অনেকে বলতে পারেন রাস্তায় কেন বের হচ্ছেন, আপনার আশেপাশের লোকজনকেই তো আপনি খাওয়াইতে পারেন। আর যেহেতু ছেলের জন্মদিন, তাই ছেলের হাত দিয়ে প্রথম ইফতার দেওয়ালাম।
এটা দাও, ও এটা খায়া ইফতার করেন,
এটা খাইয়ে ইফতার করেন, আর আমার জন্য দোয়া করেন।
আর আমার জন্য দোয়া করেন। চলো যাও।
তো যাই হোক, ছেলের হাত দিয়ে প্রথম ইফতার বিতরণ করার পরে ওইখান থেকে আর একটু দূরে চলে আসি। আসার পরে আমি একে একে সবার হাতে ইফতার পৌঁছে দিচ্ছি, আর সবাই আমাকে বাহবা দিচ্ছিল যে এটা আপনার ভালো উদ্যোগ হয়েছে। কেননা জন্মদিনে অনেকে কেক কেটে আনন্দ করে। আমার আইটেমটা ছিল ভিন্ন রকম, তবে জানি না আজকের আয়োজন কেমন হয়েছে, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর যখন সন্তানের হাত দিয়ে প্রথম ইফতার বিতরণ করছি, তখন কিন্তু আমি বাবা হিসাবে আমার কাছে অনেক ভালো লাগছে। কেননা প্রত্যেকটা বাবাই চায় সন্তানের হাত দিয়ে কিছু ভালো কাজ করাইতে। তবে যাই হোক, এদিকে না যাই, আমাদের কাজ হচ্ছে আমরা প্রত্যেকটা মানুষের হাতে ইফতার পৌঁছে দিব। কেননা রমজান মাসে রাস্তাঘাটে অনেকে আছে বাড়িতে পৌঁছাইতে পারে না, তার আগে রাস্তার মাঝে আজান দিয়ে দেয়। সেই জন্যই আমার এই ধরনের আয়োজন। তবে আমার আয়োজনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। সবার হাতে ইফতার পৌঁছে দিতে গিয়ে আমার মনের মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করতেছিল। কেননা এই ধরনের কাজ আমি আগে কখনো করি নাই। এই প্রথম আমার ছেলের জন্মদিন উপলক্ষে আমি এটা করে খুবই নিজেকে গর্বিত মনে করতেছি। আর আমার ছেলের জন্য সবাই দোয়া রাখবেন, সে যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে, সে যেন আমার মতো ভালো কাজ করতে পারে, এটাই আপনাদের কাছে চাওয়া। আর আমার এই আয়োজনে কে কে আমাকে হেল্প করছে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমার শালিকা, আমার শ্বশুর শাশুড়ি এবং আমার ভাইরাও কিন্তু আছে। তারা যদি আমার সাথে না থাকতো তাহলে হয়তোবা আমার একা এই কাজগুলো করা সম্ভব হতো না। তবে আজকে রাস্তায় আসার পরে সবাইকে সিগন্যাল দিছি এবং সবাই কিন্তু কম বেশি আমাদের থেকে ইফতার নিছে। সেই জন্য আমার কাছে বেশি ভালো লাগছে, কেননা খুব অল্প সময়ের মধ্যে আমাদের ইফতারগুলো বিতরণ করা শেষ করতে পেরেছি। প্রবাদে একটা কথা আছে না, দশে মিলে করি কাজ, হারি যেতি নাহিলাস। তবে আমরা সবাই একসাথে কাজ করতে পেরে খুবই খুশি, কেননা এই ধরনের কাজ আমরা আগে কখনো করি নাই। এই প্রথম আমাদের কোনো অভিজ্ঞতা ছাড়াই আমরা যে এত সুন্দরভাবে কাজগুলো করতে পেরেছি, আমার ভাইরা এবং দুই শালিকা এবং আমার শ্বশুর শাশুড়ি। কেননা তারা যদি হেল্প না করতো তাহলে হয়তোবা আমার একা এই কাজ করাগুলো একেবারেই সম্ভব হতো না। তবে তারা যেন সারা জীবন আমাকে এরকম হেল্প করতে পারে, তাদের কাছ থেকে যেন এই ধরনের হেল্প পাই, এই আশাবাদী আমি সবসময় থাকতে চাই। তবে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ছেলের জন্মদিন উপলক্ষে।